শপের অ্যাড্রেস হচ্ছে 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায়। আজকে থাকবে অনেক সুন্দর, দেখেন এত সুন্দর রাজকীয় একটা ড্রেস, পুরোটার মধ্যে থাকছে হোয়াইট কালার অ্যান্ড হচ্ছে ম্যাচিং কালার সুতা, ভলিউম স্টোন দিয়ে বাধাই করা ড্রেসটা। গলার পোর্শনটার মধ্যে থাকবে এরকম অল ওভার গর্জিয়াস কাজ করা। নিচে দামানটা থাকবে অনেক সুন্দর, দেখেন আলপনা করে একদম পুরো মাধুর্য মিশিয়ে জামাটা থাকবে। এই যে ওড়নাটা থাকবে পুরোটার মধ্যে অল ওভার এরকম লক করে কাজ করা। অনেক সুন্দর একটা ড্রেস, যেটা আমরা একটা অফারে দিব মাত্র কত?
1600।
1600 টাকা। হয়েছে। এখন যেটা দেখাবো এটা তো আরো সুন্দর থাকবে। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর আপনার কি কালার, এটাকে জাম কালার বলে, হ্যাঁ পার্পল কালার। তো এটা পুরোটার মধ্যে থাকছে এরকম অল ওভার সিকোয়েন্স এবং পাল পুঁতি দিয়ে সুন্দরভাবে কাজ করা। কালারটা অনেক সুন্দর, ওড়নাটা জড়ুয়া ভাবে কাজ থাকছে। উল্টা পাট দিচ্ছে নাকি? ঠিক আছে, ওড়নাটা জড়োয়া ভাবে কাজ থাকছে, অনেক বড় ওড়না থাকবে। এটা হচ্ছে সফট অর্গানজা মাসলিন, লম্বা থাকবে হচ্ছে 40-এর উপর, বডি 38 থেকে 44। তো এটা একটা অফার দিব, সেল অফার, মাত্র কত?
1600 টাকা।
1600 টাকা, ঠিক আছে। এটা কালার আছে আরেকটা ডিপ মেরুন কালার, এটাও আমরা আপনাদেরকে একটা অফার দিয়ে দিলাম মাত্র কত?
1600 টাকা।
1600 টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, জাস্ট একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ কাজছে। ওয়াও। এখন দেখাবো আরেকটা, এগুলোর ডিজাইন কিন্তু একটার সাথে একটা মিলবে না। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, পুরো হাতাটা থাকবে দেখেন পাকিস্তানি স্টাইলে প্রিমিয়াম, নিচে দামান পছন্দ টাকার লেয়ারের কাজ করা থাকবে, অনেক সুন্দর থাকবে। পুরোটা ম্যাচিং সুতা এবং মাল্টিমিনা সুতা দিয়ে কাজ থাকছে। এটা একটা অফার থাকছে কত?
মাত্র 1600।
1600 টাকা, ঠিক আছে। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে। এই যেটা পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর থাকবে, অস্থির কালেকশন থাকবে। এই যেটা হচ্ছে ওড়নাটা। হোলসেল অলসো অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে চাইলে সেটাও নিতে পারবেন। এটা হচ্ছে একদম পুরো মানে কি বলবো লাইট ভায়োলেট কালারের উপর, পুরোটার মধ্যে ম্যাচিং সুতার কাজটা থাকবে। অনেক সুন্দর থাকবে জামাটা, লাইট ল্যাভেন্ডার উপর সিকোয়েন্স দিয়ে একদম বাধাই করা থাকবে জামাটা। এটা প্রাইসও আমরা একটা অফার দিব, সেল অফার। পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকছে। দাম কত?
মাত্র 1600 টাকা।
ওকে, অনেক সুন্দর থাকবে দেখেন মাশাআল্লাহ। সিকোয়েন্স এবং মাল্টিমিনা করা থাকছে, ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে।
পুরো ওড়নাটা জুড়ে, জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স এবং হচ্ছে মাল্টিমিনা করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, শিফনের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। অনেক সুন্দর বোর্ডিং এর পাড় দেওয়া। এটা হচ্ছে ওড়নাটা। এটা তো অনেক সুন্দর থাকবে। পুরোটা থাকছে একদম ওয়েটলেস জর্জেটের ইন্ডিয়ান ভার্সন ড্রেসগুলো। আসছে দাম দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা।
1600 টাকা।
উপরে ওঠাও। এটা হচ্ছে ওড়নাটার কন্ট্রাস্ট। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য।